নতুনভাবে বানিয়ে নিন এই লেবুর আচার। আর যদি আপনারা না দেখেন তাহলে মিস করবেন বন্ধুরা। এত টেস্ট হয় লেবুর আচারটা, খুবই সুন্দর খেতে হয়, দারুণ টেস্ট হয় আর একদমই তেতো হয় না। আর আপনারা কিন্তু এক বছর ধরে সংরক্ষণ করতে পারবেন এই লেবুর আচার, একদমই তেতো হবে না। বড় থেকে ছোটরা সবাই কিন্তু চেটে পুটে খাবে এই লেবুর আচার। একদম নতুনভাবে আমি দেখাবো, যারা নতুন তারা কিন্তু ভিডিওটা দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো নতুনভাবে লেবুর আচার, যেন সবাই বানাতে পারে এবং ঘরে ঘরে। তো লেবুর আচারটা বানানো খুবই সোজা, খুবই কম সময়ের মধ্যে এবং খুবই অল্প উপকরণ দিয়ে আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন এই নতুনভাবে লেবুর আচারটা। স্বাদ গন্ধ একই থাকবে এবং বছর জুড়ে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর লেবুর আচারটা এমনভাবে আমি বানিয়ে দেখাবো, একদমই তেতো হবে না, যত দিন যাবে লেবুর টেস্ট গন্ধ একই থাকবে এবং খেতে কিন্তু দুর্দান্ত হয় লেবুর আচার। এখন কিন্তু বাজারে খুবই সস্তায় লেবু পাওয়া যাচ্ছে। তো আমি প্রথমে জল দিয়ে লেবুটাকে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যদি আপনাদের গাছে লেবু থাকে তাহলে তো কোনো কথাই হবে না, গাছের লেবু দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো আমি প্রথমে লেবুটাকে ধুয়ে টাওয়েল দিয়ে ভালোভাবে মুছিয়ে নিচ্ছি, জল যেন লেবুর গায়ে না থাকে। জল থাকলেই কিন্তু লেবুর আচারটা নষ্ট হয়ে যাবে বন্ধুরা, আর বছর ধরে আপনারা সংরক্ষণ করতে পারবেন না। যে আমি যেভাবে মুছিয়ে নিচ্ছি আপনারাও সেইভাবে একইভাবে মুছিয়ে নেবেন, যেন তার গায়ে এক ফোঁটাও জল না থাকে। জল থাকলে কিন্তু লেবুর আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে বন্ধুরা। আমি কিন্তু এটা দুইবার বলে দিলাম, এটা একটু আপনারা লক্ষ্য করে রাখবেন। তো আমি খোসা সমেতই লেবুর আচারটা বানাবো। তো একটা আমি বাটি নিয়ে এসেছি, বাটিটাকেও ভালোভাবে মুছিয়ে নিয়েছি, তার গায়ে কিন্তু এক ফোঁটাও জল নেই বন্ধুরা। তো এখন আমি লেবুটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছি, তার মুখটাও কেটে নিচ্ছি। আপনারা চাইলে বিচিটাও বাদ দিয়ে নিতে পারেন, আর যদি না চান তাহলে বিচি বাদ দেওয়ার কোনো দরকার নেই। আপনাদের যেটা পছন্দ অনুযায়ী আপনারা করে নেবেন, যেটা মন চাইবে সেটাই করে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় রাখতে পারেন কিংবা আমার মতন ছোট ছোটও করে নিতে পারেন, সেটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। তো দেখুন, আমি এইভাবে সবগুলো লেবু কেটে নিয়েছি সুন্দরভাবে। আপনারা চাইলে কিন্তু খোসা রাখতেও পারেন, নাও রাখতে পারেন। তো এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা, যেন লবণটা লেবুর গায়ে সুন্দরভাবে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে ভালোভাবে সেটাকেও মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তো একদমই কম সময়ে কম খরচে তাড়াতাড়ি আপনারা চটজলদি এই লেবুর আচারটা বানিয়ে নিতে পারবেন বন্ধুরা। তো ভালোভাবে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যেন মশলাটা ভালোভাবে লেবুর গায়ে মিশে যায়।
তো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখন একটা কাঁচের জার নিয়ে চলে এসেছি। এটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রেখেছিলাম বন্ধুরা, পুরো পরিষ্কার করে, যেন কাঁচের জারেও যেন এক ফোঁটাও জল না থাকে। জল থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, তেতো হয়ে যাবে। তো এইভাবে আমি একটা জারের মধ্যে ভরে নিচ্ছি দেখুন। দিয়ে এটাকে আমি রোদে 3 দিন বসিয়ে রাখবো বন্ধুরা। তো প্রথমে লেবুগুলোকে আমি ভরে নিচ্ছি। লেবুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। লেবু কিন্তু স্কিনের পক্ষে, চুলের পক্ষে খুবই একটা উপকারী জিনিস। তো এখন দিয়ে দিলাম সর্ষার তেল। তো অল্প একটু দেবো, বেশি দেবো না। তো দেখতেই পাচ্ছেন আমি অল্পই তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে মুখটা লাগিয়ে নেব। তো কতটা তেল দিয়েছি দেখুন, একদমই অল্প। তো মুখটা লাগিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি 3 দিন ধরে রোদে বসিয়ে রাখবো আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব বন্ধুরা। তো 3 দিন পরে ফিরে আসছি বন্ধুরা, চলুন। তো 3 দিন পরে ফিরে এসেছি, দেখুন আচারটা কতটা কমে গেছে দেখুন। তো এখন আমি কয়েকটা মশলা ভেজে নিচ্ছি। এর মধ্যে আছে 1.5 চামচ সর্ষা, 1 চামচ জিরা, 1 চামচ মৌরি আর অল্প কালো জিরে। এটাকে ভালোভাবে শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু কম রাখবেন, দিলে হালকা হালকা করে ভাজাটা হবে আস্তে আস্তে করে। যদি জালটা আপনারা জোর দিয়ে দেন তাহলে মশলাটা পুড়ে যাবে এবং তেতো হয়ে যাবে। তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে দেখুন, আমি নামিয়ে নিয়ে এসেছি একটা প্লেটে। প্লেটটাও ভালোভাবে মুছিয়ে নিয়েছি। এখন আমি শিলনোড়ায় বেটে নেব সুন্দরভাবে, আধ ভাঙা আধ ভাঙা করে, পুরো প্লেন করব না। আপনারা চাইলে মিক্সি জারেও গ্রাইন্ড করে নিতে পারবেন, আপনাদের যেটা সুবিধা মনে হয় বন্ধুরা আপনারা সেটাই করে নেবেন। তো এই আচারটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায় এবং আপনারা রুটির সঙ্গেও খেয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মশলাটা আধ ভাঙা করে ভেঙে নিচ্ছি। যদি আপনারা মিক্সি জারেও করেন তাহলে আধ ভাঙা করেই ভেঙে নেবেন, পুরো প্লেন করার দরকার নেই। আধ ভাঙা করে রাখলে কিন্তু আচারটা খেতে দারুণ হয়, মশলার গন্ধটা খুবই সুন্দর লাগে। তো এখন আমি মশলাগুলো উঠিয়ে নিচ্ছি দেখুন। আর বন্ধুরা, এটা যখন বছর জুড়ে রাখবেন তখন কিন্তু যখনই মন চাইবে তখন আপনারা ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে খেয়ে নিতে পারবেন। তো আবার কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, তো তেল দিয়ে নিচ্ছি সরষা তেল অল্প একটু, যেহেতু আমি আগে দিয়েছিলাম তো তেলটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হিং। হিং দিলে কিন্তু অ্যাসিডটা হয় না, খাদ্যের মধ্যে যদি আপনারা একটু হিং দেন তাহলে অ্যাসিড করে না। তো কয়েকটা গোটা মশলা দিয়ে নিচ্ছি, তার মধ্যে আছে মেথি, কালো জিরে, মৌরি, সরষা, এই কয়টা জিনিস গোটা মশলার সঙ্গে আমি দিয়ে নিয়েছি। দিয়ে গ্যাসটাকে নামিয়ে নিলাম গ্যাস থেকে কড়াইটা। তো এটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব তেলটাকে, গরম তেল দেওয়া যাবে না। এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য।
তো এখন দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তো আমি এটা শুকনো লঙ্কাটাকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম বন্ধুরা, সেটাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিয়ে নিতে পারেন, যে যেরকম ঝাল খান সেরকমই আপনারা ব্যবহার করতে পারেন আচারের সঙ্গে। তো এখন আচারটা নিয়ে চলে এসেছি, এটা একটা বেলাতে আমি ঢেলে নিচ্ছি বন্ধুরা। দেখুন কতটা জল হয়ে গেছে আচারটা রোদে দেওয়াতে। তো চামচ দিয়ে একটা বের করে নিচ্ছি সুন্দরভাবে। এটা একদম নতুনভাবে আচারটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, একদম বছর সুরে সংরক্ষণ করতে পারবেন, একদম তেতোই হবে না। আর মাঝে মাঝে একটু রোদে বসিয়ে দেবেন, তারপরে আচারটা টেস্ট দেখবেন। তো মশলাটা যে আমি আধ ভাঙা করে রেখেছিলাম সেটা লেবুর সঙ্গে এখন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। তো এখন তেলটা দিয়ে নিচ্ছি। দেখুন এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, গরম তেল দেওয়া যাবে না। কড়াইটা হাত থেকে খসে পড়লো বন্ধুরা। তো মশলাটা সবগুলোই দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ভালোভাবে লেবু আচারটার সঙ্গে মিশিয়ে নেব। তো এই আচারটা খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, বড় থেকে ছোটরা সবাই কিন্তু আঙ্গুল চেটে খাবেন যদি এইভাবে আচারটা আপনারা বাড়িতে চটজলদি বানিয়ে নিতে পারবেন। তো চামচ দিয়ে আমি সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি, দেখুন মশলাটা যেন লেবুর গায়ে মিশে যায়, তাই আমি সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। আর আচারটা দেখতে দেখুন কত সুন্দর লাগছে, খুবই দারুণ লাগছে দেখতে, কিন্তু অসাধারণ লাগছে। দেখুন অর্ধেক তো রোদেই হয়ে গেছে। আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি মশলা, আর যারা আচার বানাতে জানেন না, আর যারা জানেন তো ভালোই কথা, আর যারা জানেন না কিন্তু তারা কিন্তু এইভাবে একবার হলেও আচারটা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়, তেতো একদমই হয় না। অনেক সময় লেবুর আচারটা তেতো হওয়ার চান্স থাকে, কিন্তু আপনারা যদি এইভাবে বানান তাহলে কিন্তু লেবুর আচারটা একদমই তেতো হবে না, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। আপনারা যখনই বানাবেন এইভাবে বানাবেন, দেখবেন কত সুন্দর লাগবে আচারটা। তো একে একে আমি দেখুন সবগুলো আচার ভরে নিয়েছি, পুরো জারটা দেখুন পুরো ভর্তি হয়ে গেল। তো বন্ধুরা এই মশলা দেওয়ার পর আরও 2 দিন রোদে বসিয়ে দেবেন, দিলে আচারের টেস্টটা আরও সুন্দর হবে। এইভাবেও আপনারা চাইলে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, আচারটা কিন্তু এভাবে খাওয়া চলবে। তো দেখুন আমি কত সুন্দরভাবে চটজলদি আচারটা বানিয়ে নিলাম বন্ধুরা। তবুও এক দুইবার রোদে বসিয়ে দিলে তো খুবই সুন্দর হয়। তো বন্ধুরা দেখুন দেখতে কত সুন্দর লাগছে আচারটা। তো বন্ধুরা বাড়িতে থাকা কয়েকটা মশলা দিয়ে এই নতুনত্ব আচারটা একদমই বানিয়ে নিতে পারবেন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা, আজকের মতন এখানেই, সবাইকে টাটা, বাই বাই।